Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। সবেদা আমাদের সবার প্রয়োজনীয় বা সবার প্রিয় একটি ফল। সেই প্রয়োজনীয় এবং প্রিয়তার তাড়নায় আমরা ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির সবেদার গাছগুলো আনি, বিভিন্নভাবে পরিচর্যা করি, সেখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল নিতে কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু জুলাই মাসে ছাদ বাগানে গাছ ভর্তি সবেদা ফুল বা সেখান থেকে প্রচুর পরিমাণ ফল নেওয়ার জন্য আপনার কী কী পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে প্রিপেয়ার করে তুলবেন এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আসলে সেই ফুলগুলো যাতে ঝরে না পড়ে, প্রচুর পরিমাণ সবেদা ফুল ধরতে পারে বা ফুল ধরার উপক্রম হতে পারে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানিয়ে অবশ্যই বলবো, এই মুহূর্তে আমার ছাদ বাগানে সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল চলে এসছে। দেখতে পাচ্ছেন গাছ ভর্তি ফুল, যেটাতে এক কথায় ছাদ বাগানিটা স্যাটিসফাইড হয়ে যায়, ঠিক তেমন ফুল কিন্তু ছাদ বাগানে চলে এসছে। এবার কথা হচ্ছে এই সময় গাছে কী কী পরিচর্যা করবেন। এই সময়টা কিন্তু অত্যন্ত সেন্সিটিভ বা গুরুত্বপূর্ণ একটি পরিচর্যা। এই পরিচর্যার কোনোভাবেই খামতি আপনি রাখতে পারবেন না, বা পরিচর্যার কোনো খামতি রাখলেই কিন্তু আপনার ছাদ বাগানে সব ফুলগুলো কিন্তু ঝরে পড়তে বাধ্য হবে। প্রথম যে পরিচর্যা করতে হবে সেটি হচ্ছে এই সময় টবের মাটিতে ঠিক করে জল অবশ্যই দেবেন, অর্থাৎ জলের ঘাটতি, জলের কম বেশি কোনোভাবেই কিন্তু গাছ বরদাস্ত করবে না। এবং যদি আপনি সেটা জলের কম বেশি করতে পারেন বা করতে যান তাহলে কিন্তু সব ফুলগুলো কিন্তু ঝরে পড়বে। তাই আপনার ছাদ বাগানের নিয়ম মেনে কিন্তু আপনি প্রয়োজনীয় জল দেবেন, অতিরিক্ত জল যেমন দেবেন না, ঠিক তেমনই কিন্তু কম জলও দেবেন না। কম জল এবং অতিরিক্ত জল দুটোই কিন্তু এই যে ফুল ঝরে পড়ার কিন্তু পিছনে অন্যতম কারণ হিসাবে গণ্য করা হয়। দ্বিতীয় যে বিষয়টি আপনারা করবেন সেটি হচ্ছে এই সময় গাছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য প্রয়োগ করবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য গাছের ফুল ঝরে পড়া, ফুলগুলো ড্রপ হয়ে পড়া, ফল ফেটে যাওয়া, গাছের পলিনেশনের হার বাড়ানো, এই সব কাজে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হারে কাজ করে। তাই কিন্তু এই সময় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করবেন। আর মাইক্রোনিউট্রিয়েন্টের কথা বলতে গেলে প্রথমে যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আসে সেটি হলো বোরন। বোরন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্ট, তাই প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন নিয়ে আপনারা এই সময় গাছে অবশ্যই অবশ্যই স্প্রে করে দিন। তাহলে কি হবে, গাছের পরাগ সংযোগের হার বাড়বে, গাছের পরাগ রেণু উৎপাদন বাড়বে এবং সব ফুল থেকে ফল হবার সম্ভাবনা প্রবল হবে। যদিও গাছের সব ফুল থেকে ফল হয় না, গাছের ধারণ ক্ষমতা অনুযায়ী কিন্তু ফুল থেকে ফল পাওয়া যায়। তাই যত সম্ভব ফুল থেকে ফল পাওয়া যায় তার জন্য কিন্তু আপনাকে প্রয়োজনীয় উপাদান অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে।
তৃতীয় যে বিষয়টি আপনারা করবেন সেটি হচ্ছে গাছের ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ। ফাঙ্গাস এবং কীটপতঙ্গের আক্রমণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে গণ্য করা হয়, কারণ এই সময় টবে প্রচুর পরিমাণ ফাঙ্গাস, কীটপতঙ্গ, ব্যাকটেরিয়ার আক্রমণ ঘটে। সেই ফাঙ্গাস, কীটপতঙ্গ, ব্যাকটেরিয়ার আক্রমণকে প্রতিহত করার জন্য আপনাকে কিন্তু প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা অর্থাৎ ফাঙ্গাসনাশক, কীটপতঙ্গনাশক কিন্তু প্রয়োগ করতে হবে। এটি কিন্তু আপনার ছাদ বাগানে ব্যবহার করতেই হবে, এটি কিন্তু কোনো ধরনের কোনো ছাড় নেই। কী ধরনের ফাঙ্গাস কীটপতঙ্গনাশক ব্যবহার করবেন? আপনি সাপ, ম্যানসার্ফ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। এছাড়াও আপনি যেটা করবেন, ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। যদি প্রয়োজন হয়, যদি গাছের পোকামাকড়ের উৎপাত দেখেন তাহলে করবেন, না হলে কোনোভাবেই করার দরকার নেই। এবারে একটি গুরুত্বপূর্ণ পদার্থের কথা বলবো, যেটি হলো গাছের ভিতর থেকে শক্তিশালী করে, গাছের ফুল ফল আসলে সেগুলোকে আরও বেশি শক্তিশালী করে তোলে, সেটি হচ্ছে পটাশ। এই পটাশ সারের অভাবে গাছের কিন্তু ফুল আসে না, বা ফুল আসলে ফুলগুলো ঝরে পড়ে যায়। তাই কিন্তু গাছের ফুল আসলে পটাশের অভাব রাখবেন না। পটাশের অভাবকে আপনি রাসায়নিক বা জৈব দুইভাবেই কিন্তু পূরণ করতে পারেন। আপনি যেমনভাবে পূরণ করতে চান তেমনভাবেই করতে পারেন। তবে এক্ষেত্রে আমি SOP অর্থাৎ 0050, যেটাকে সাদা পটাশ নামে আমরা চিনি, সেই পটাশকে প্রাধান্য দেব। সেই পটাশ প্রতি লিটার জলে আপনারা 2 গ্রাম প্রতি লিটার জলে আপনারা অবশ্যই অবশ্যই নেবেন। নেওয়ার পরে আপনারা অবশ্যই গাছটাকে উপর থেকে নিচে পর্যন্ত গাছের ফুল থাকা ফল থাকা স্থানে অবশ্যই অবশ্যই ভালো করে স্প্রে করে দেবেন। অতিরিক্ত নেবেন না, 2 থেকে 3 গ্রামের বেশি নেবেন না। আপনারা বোরনের সাথেও এটি মিশিয়ে নিতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবং চতুর্থ যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে গাছের হ্যান্ড পলিনেশন পদ্ধতি। দেখুন, সবেদা একটি উভলিঙ্গ ফুল। এই উভলিঙ্গ ফুলে কিন্তু অনেক সময় পলিনেশন হয় না, তাই পলিনেশন ঘটানোর জন্য কিন্তু হ্যান্ড পলিনেশন জরুরি। যদিও বড় গাছের জন্য এটি প্রযোজ্য নয়, কিন্তু সবেদার ছোট যে গাছগুলো আছে ছাদ বাগানে, যেমনটি আমার গাছে আছে, এই গাছগুলোতে কিন্তু হ্যান্ড পলিনেশন করলে প্রচুর ফল ধরার সম্ভাবনা থাকে। হ্যান্ড পলিনেশন কি সেই সম্পর্কিত বিস্তারিত ভিডিও আমি গত কয়েকদিন আগেই কিন্তু আমার চ্যানেলে আপলোড দিয়েছি। যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলের প্লেলিস্টটা একটু চেক করবেন, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। সবেদা গাছে ফুল আসলে এই ধরনের কয়েকটি পরিচর্যা, অর্থাৎ যে 4টি বা 5টি পরিচর্যার কথা বললাম, সেই পরিচর্যাগুলো অবশ্যই অবশ্যই করুন। দেখবেন আপনার ছাদ বাগানে সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে।
এবারে যাদের গাছে একদম সবেদা ফুল আসছে না, 3, 4, 5 বছর হয়ে গেছে, আপনারা ভাবছেন গাছটি কেটে ফেলবেন, দাঁড়ান ভিডিওটি দেখে নিন, তারপরে একবার আপনি পরিচর্যা করুন, দেখবেন গাছে ফুল অবশ্যই আসবে। আর সেই পরিচর্যাটি হলো একটি ভালো মানের উন্নত মাত্রার পিজিআর। আর যে কোনো পিজিআর আপনি প্রয়োগ করবেন না, কারণ বাজারে অনেক পিজিআর পাওয়া যায়। এক্ষেত্রে যে পিজিআরটি প্রয়োগ করবেন সেটি হলো বুস্টার 2। হ্যাঁ, আমি আবার নামটি বলছি, বুস্টার 2। আপনারা এই বুস্টার 2 পিজিআর প্রয়োগ করে দেখুন, 15 থেকে 1 মাসের মধ্যে আপনারা ফলাফল পাবেন। তবে সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন, প্রতি লিটার জলে 1 ফোঁটা করে দিয়ে কিন্তু আপনি প্রয়োগ করবেন। প্রতি লিটার জলে 1 ফোঁটা মানে অবশ্যই বুঝতে পারছেন কতটা শক্তিশালী। তাই কোনোভাবেই কিন্তু গাফিলতি না করে প্রতি লিটার জলে 1 ফোঁটা করে এই বুস্টার 2 পিজিআর আপনি প্রয়োগ করে ছাদ বাগানের সবেদা গাছে আপনি একবার করে প্রয়োগ করে দেখুন। ফুল না আসা সবেদা গাছগুলোতে অবশ্যই অবশ্যই ফুল আসবেই, এটি কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু আপনাকে আশ্বস্ত করতে পারি। এইভাবে ছাদ বাগানে ফুল আসা সবেদা গাছগুলোকে পরিচর্যা করবেন, দীর্ঘদিন ফুল না আসা সবেদা গাছগুলোকে পরিচর্যা করবেন, তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো অসুবিধা থাকে, যদি কোনো বুঝতে অসুবিধা থাকে অবশ্যই আমাকে বলবেন, সে সম্পর্কিত বিস্তারিত তথ্য আমি আপনাদের আবার পুনরায় বর্ণনা করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ।